সরকারি চাকরিজীবীদের জন্য বিশাল সুখবর, আপনার ভাতা বেড়ে দ্বিগুণ হয়েছে। প্রশিক্ষক থেকে শুরু করে প্রশিক্ষণার্থী সবার জন্যই থাকছে বড় অঙ্কের বোনাস। কিন্তু পদজ্যুতি, অপেক্ষা করুন, সবাই কি এই সুবিধা পাবেন, নাকি এর পেছনে রয়েছে কোনো গোপন শর্ত? আপনার অ্যাকাউন্টে ঠিক কত টাকা বেশি ঢুকবে জানুন সব খুঁটিনাটি তথ্য, যা আর কেউ আপনাকে বলবে না। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই খবরটি সরাসরি আপনার পকেটের সাথে জড়িত। সম্প্রতি বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয় এক যুগান্তকারী প্রজ্ঞাপন জারি করেছে, যা সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রশিক্ষণের জগতে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। গত ১৪ই আগস্ট ২০২৫ তারিখে জারি করা এই প্রজ্ঞাপনের মাধ্যমে প্রশিক্ষণার্থীদের ভাতা সরাসরি দ্বিগুণ করা হয়েছে এবং প্রশিক্ষকদের সম্মানীয় বাড়ানো হয়েছে প্রায় ৫০% পর্যন্ত। চলুন আর দেরি না করে বিস্তারিত জেনে নেওয়া যাক এই পরিবর্তনের ফলে কে কত টাকা বেশি পাবেন এবং এর পেছনের শর্তগুলোই বা কী কী। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এতদিন পর্যন্ত যুগ্ম সচিব বা তৃতীয় গ্রেড এবং এর চেয়ে উপরের পদের কর্মকর্তারা প্রতি ঘন্টার একটি সেশন বা ক্লাস নিলে সম্মানী পেতেন ২,৫০০ টাকা। কিন্তু এখন থেকে সেই টাকার অঙ্ক বেড়ে দাঁড়িয়েছে ৩,৬০০ টাকায়, অর্থাৎ প্রতি ঘন্টায় তাদের সম্মানী বেড়েছে ১১০০ টাকা। অন্যদিকে উপসচিব বা চতুর্থ পঞ্চম গ্রেড এবং তার নিচের পদের কর্মকর্তারা আগে প্রতি ঘন্টার জন্য পেতেন ২,০০০ টাকা। নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে তারা পাবেন ৩,০০০ টাকা। এখানেও ঘণ্টা প্রতি ১,০০০ টাকা বৃদ্ধি পেয়েছে, যা নিঃসন্দেহে একটি বড় পরিবর্তন। এই বৃদ্ধি প্রশিক্ষকদেরকে আরও উৎসাহিত করবে এবং প্রশিক্ষণের মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। শুধু প্রশিক্ষকই নন, এই প্রজ্ঞাপনে সবচেয়ে বড় সুখবরটি এসেছে প্রশিক্ষণার্থীদের জন্য। এখন থেকে প্রশিক্ষণে অংশ নেওয়াটা আপনার জন্য কেবল জ্ঞানার্জনই নয়, আর্থিকভাবেও বেশ লাভজনক হবে। আগে নবম গ্রেড বা তার চেয়ে উচ্চ পদের কর্মকর্তারা প্রতিদিনের প্রশিক্ষণ ভাতা হিসাবে পেতেন মাত্র ৬০০ টাকা। এখন তা এক লাফে বাড়িয়ে ১২০০ টাকা করা হয়েছে, অর্থাৎ ঠিক দ্বিগুণ। একইভাবে দশম গ্রেড এবং তার নিম্ন পর্যায়ের কর্মচারীদের দৈনিক ভাতা ছিল ৫০০ টাকা, যা এখন বেড়ে দাঁড়িয়েছে ১,০০০ টাকায়। এই পরিবর্তনের ফলে মাঠ পর্যায় থেকে শুরু করে সকল স্তরের কর্মচারীরা প্রশিক্ষণে অংশ নিতে আরও বেশি আগ্রহী হবেন। প্রশিক্ষণ আয়োজনের সাথে জড়িত অন্যদের কথাও ভোলা হয়নি। একটি সফল প্রশিক্ষণ আয়োজনে কোর্স পরিচালক, সমন্বয়ক এবং সাপোর্ট স্টাফদের ভূমিকা অনস্বীকার্য। তাদের সম্মানীয় বাড়ানো হয়েছে উল্লেখযোগ্য হারে। বলে রাখি, কোর্স পরিচালকের দৈনিক সম্মানী ১৫০০ টাকা থেকে বাড়িয়ে ২,০০০ টাকা করা হয়েছে। কোর্স সমন্বয়কের দৈনিক সম্মানী ১২০০ টাকা থেকে বাড়িয়ে ১৫০০ টাকা করা হয়েছে এবং সাপোর্ট স্টাফদের সম্মানী ৫০০ টাকা থেকে সরাসরি দ্বিগুণ করে ১,০০০ টাকা করা হয়েছে।
এই সমন্বিত বৃদ্ধি একটি প্রশিক্ষণ কার্যক্রমকে আরও সফল এবং কার্যকর করে তুলতে সাহায্য করবে। এই আকর্ষণীয় ভাতা বৃদ্ধির সাথে কিছু শর্তও জুড়ে দেওয়া হয়েছে। অর্থ বিভাগে জারি করা প্রজ্ঞাপনে পরিষ্কারভাবে কিছু বিষয় উল্লেখ করা হয়েছে, যা সকলের জেনে রাখা প্রয়োজন। নাম্বার ১, অভ্যন্তরীণ প্রশিক্ষণের জন্য প্রযোজ্য। এই নতুন ভাতার হার শুধুমাত্র মন্ত্রণালয়, বিভাগ বা অধীনস্থ দফতরগুলোর নিজস্ব কর্মকর্তা কর্মচারীদের জন্য আয়োজিত অভ্যন্তরীণ প্রশিক্ষণের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। নাম্বার ২, মাঠ পর্যায়ের জন্য ভিন্ন নিয়ম। সদর দফতর থেকে মাঠ পর্যায়ের কর্মচারীদের জন্য যদি কোনো প্রশিক্ষণের আয়োজন করা হয়, সেক্ষেত্রে এই নতুন নিয়ম কার্যকর হবে না। নাম্বার ৩, প্রকল্পের আওতায় নয়। সরকারের বিভিন্ন প্রকল্পের আওতায় যে প্রশিক্ষণগুলো দেওয়া হয়, সেখানে এই বর্ধিত ভাতার নিয়ম প্রযোজ্য হবে না। নাম্বার ৪, খাবারের নিয়ম। যদি কোনো প্রশিক্ষণ কর্মশালা পূর্ণ দিবসব্যাপী না হয়, অর্থাৎ শুধু কয়েক ঘন্টার জন্য হয়, তাহলে দুপুরের খাবারের জন্য আলাদা কোনো টাকা খরচ করা যাবে না। নাম্বার ৫, মূল গ্রেড বিবেচিত হবে। ভাতা নির্ধারণের ক্ষেত্রে একজন কর্মকর্তা বা কর্মচারীর মূল গ্রেডকেই বা সাবস্ট্যান্টিভ গ্রেডকেই বিবেচনা করা হবে। এই নিয়মগুলো সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকা আবশ্যক, যাতে পরবর্তীতে কোনো বিভ্রান্তি তৈরি না হয়। ২০১৯ সালের পর এই প্রথম সরকারি চাকুরিদের প্রশিক্ষণ ভাতা বাড়ানো হলো। এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রশিক্ষণের প্রতি আরও বেশি আগ্রহী করে তোলা এবং তাদের দক্ষতা বৃদ্ধি করা। একটি দক্ষ এবং প্রশিক্ষিত প্রশাসনই পারে সরকারের নীতি ও পরিকল্পনা সঠিকভাবে বাস্তবায়ন করতে এবং দেশের সার্বিক উন্নয়নে ভূমিকা রাখতে। এই ভাতা বৃদ্ধি নিঃসন্দেহে সরকারি খাতে প্রশিক্ষণের মানকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে এবং স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের পথকে আরও সুগম করবে। সরকারি চাকরিজীবীদের জন্য এটি নিঃসন্দেহে একটি আনন্দের সংবাদ। এই বর্ধিত ভাতা ও সম্মানই একদিকে যেমন তাদের আর্থিক সচ্ছলতা বাড়াতে সাহায্য করবে, তেমনি অন্যদিকে প্রশিক্ষণের মাধ্যমে নিজেদেরকে আরও দক্ষ ও যুগোপযোগী করে তুলতে উৎসাহিত করবে। আপনার এই পরিবর্তন নিয়ে কী মতামত? আপনি কি মনে করেন এই ভাতা বৃদ্ধি প্রশাসনে ইতিবাচক পরিবর্তন আনবে? আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে পারে। আর এই ধরনের আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।